মেট্রো স্টেশনে এবার বিমানবন্দরের মতো অনুভূতি। কি ভাবছেন, কিভাবে সম্ভব? সম্ভব স্টেশনের ভোল বদলালেই। এবার হলুদ আভার ওয়ার্ম হোয়াইট আলোতে সেজেছে কলকাতার একাধিক মেট্রো স্টেশন। সব পরিকল্পনা মাফিক চললে বাকি স্টেশনগুলিতেও হয়ে যাবে আলো বদলের কাজ। মেট্রো রেল সূত্রে খবর, বিভিন্ন ব্লু লাইন মেট্রো স্টেশনের প্ল্যাটফর্ম, মেজেনাইন এবং সাবওয়ে প্যাসেজে বসানো হচ্ছে নতুন এলইডি লাইট। যেখানে পুরনো এলইডিতে আলোক ক্ষমতা ছিল একশো লুমেন পার ওয়াট, সেখানে এখন নতুন লাইটের আলোক ক্ষমতা একশো চল্লিশ থেকে একশো ষাট লুমেন পার ওয়াট, যা চল্লিশ থেকে ষাট শতাংশ বেশি শক্তি সাশ্রয় করবে। ফলে সরকারের আর্থিক সঞ্চয় সম্ভব হবে। মেট্রোর আলোকসজ্জায় ব্যবহৃত হয়েছে হলুদ আভার উষ্ণ সাদা আলো, যা যাত্রীদের চোখে শান্তি এনে দেওয়ার মতো। সুন্দর আলোকসজ্জা মানুষের দৃষ্টিতে ইতিবাচক প্রভাব ফেলে। এরই সঙ্গে আলোকসজ্জার পরিবর্তনে বাড়ছে শক্তিও। প্রসঙ্গত, দু হাজার আঠারো সালে মেট্রো স্টেশনের আলো সম্পূর্ণরূপে বদল করা হয়েছিল এলইডি আলোতে, যা প্রচুর পরিমাণে শক্তি সঞ্চয়ের সহায়ক। এবার তা হলো আরও উন্নত। ইতিমধ্যেই এই কাজ সম্পন্ন হয়েছে Chandni Chowk Central, Mahatma Gandhi Road, Girish Park, Shobhabazar, Sutanuti, Shyambazar, Rabindra Sarobar, Jatin Das Park, Netaji Bhavan, Rabindra Sadan, Esplanade, Masterda Surya Sen, Gitanjali, Kabi Nazrul এবং শহীদ ক্ষুদিরাম স্টেশনে। পরিকল্পনা চলছে বাকি স্টেশনগুলিতেও কাজ দ্রুততার সঙ্গে শুরু করার। তাহলে আর অপেক্ষা কিসের? এবার আপনিও সাক্ষী হন কলকাতায় নতুন আলোয় মেট্রো যাত্রার। ইন্দ্রনীল ঘোষের রিপোর্ট, calcutta news.